বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমাদের একটা বারো তারিখে একটা সমাবেশ হয়েছিল এবং তার উপরে বেস করে দুদিনের সময় চেয়েছিলেন এসপিডি সাহেব এবং এখনো পর্যন্ত সেরকম কোনো খবর আমরা পাইনি। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য আজকে আমাদের মধ্যে পেয়ে গিয়েছি সঞ্জয় গুহ মহাশয়কে। সঞ্জয় দা, আপনাকে স্বাগত আমার চ্যানেলে।
হ্যাঁ, নমস্কার।
সঞ্জয় দা, এই যে ফাইল একটা এসপিডি সাহেবের কাছে আছে, এই যে বিষয়টা সেদিন উনি বললেন, এর এখন বর্তমান কি তথ্য আছে?
দেখুন, প্রথমে বলি, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কালকে একটি দুর্ঘটনায় চোট পেয়েছেন। প্রথমে সব সাধারণ সমস্ত পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনা করি এবং উনি যাতে দ্রুত উনার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে এবং মানুষের জন্য কাজ করতে পারে, এই আশা প্রথমে রাখছি।
একদম।
আর দ্বিতীয় হচ্ছে যেটা আপনি বললেন যে ফাইলের বিষয়টা, দেখুন ফাইলের কথা সত্যি ওইসব মানে কোনো মিথ্যা কথা কিছু নয়, কারণ আমি সেদিন ডেপুটেশনে নিয়ে উপস্থিত ছিলাম। আর এটা জানেন যে আমি কোনো ফালতু কথা বলি না, যদি না হয় না হয় বলে দেবো, সেটা হয়নি, পারিনি। কিন্তু এসপিডি নিজে বলেছেন ফাইলটা আর দুদিনের পর, দুদিনের মধ্যে আমি ছেড়ে ছেড়ে দেবো। দুদিন হয়ে গেল, আজকে হচ্ছে সেইটা জন্যে কালকেও আমাদের সংগঠনের সমস্ত মানে লোকজন ছিল এবং আজকেও আছে, ঠিক আছে। হুম, তা কিন্তু আমি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিচ্ছি বা চেষ্টা করছি যে সবাই যাতে এক জায়গায় এসে ফাইলটাকে মুভ করিয়ে পরবর্তী ধাপে নিয়ে যেতে পারে, সেই জন্যে সরকারি সংগঠনের সহযোগিতাও প্রয়োজন, আমি ব্যক্তিগত সেটা মনে করি।
হুম হুম একদম একদম
এবং এই প্রয়োজনীয়তা অনুভব করেছি দেখে আমি আজকে আপনাদের মাধ্যমে খোলা মনে সরকারি সংগঠনের দুই নেতৃত্বদ্বয়, মানে বর্তমানে যিনি আছেন প্রেসিডেন্ট মইদুল ইসলাম এবং কার্যকরী প্রেসিডেন্ট রমিউল ইসলামকে খোলা মনে স্বচ্ছতার সঙ্গে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, বিকাশ ভবনে আসুন, আমরা একসঙ্গে এসপিডির সঙ্গে গিয়ে কথা বলে ফাইলটাকে পরবর্তী ধাপে এগিয়ে নিয়ে যাই। প্রয়োজনে তারপরের ধাপে যেখানে যেতে হবে আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে কাজটাকে এগিয়ে নিয়ে যাই, ঠিক আছে। আপনারা সরকারি সংগঠন হিসাবে আপনারা ক্রেডিট নিন, আমাদের ক্রেডিটের কোনো প্রয়োজন নেই। আমরা চাই যে পার্শ্ব শিক্ষকরা বাঁচুক, ঠিক আছে। নিজেদের মধ্যে লড়ালড়ি করে পার্শ্ব শিক্ষকদের ক্ষতি করে কোনো লাভ নেই, হ্যাঁ, কারণ এর এর সাফারার হবে পার্শ্ব শিক্ষকরা।
একদম।
নেতৃত্ব, কৃতিত্ব কোনো কিছু আমরা চাই না। আর এর সাথে জানিয়ে রাখি, কেস করেছি মানেই সরকারের বিরুদ্ধে কোনো লড়াই করছে এমন নয়। কেস করেছি, সেখানে ভারত সরকারের এগেনস্টেও কেস আছে, পশ্চিমবঙ্গ সরকারও রয়েছে। এটার মধ্যে দিয়ে আমরা দুটো জিনিস প্রমাণ করতে চাইছি যে কত টাকা কেন্দ্র পাঠায়, কি ব্যাপার, সেটাও একটা জানা আমাদের প্রয়োজন আছে। এবং আমরা যে বঞ্চিত হচ্ছি সেটা সেটা সরকারের কাছে আইনিভাবে তুলে ধরা, কোনো সরকারের বিরোধিতা করার উদ্দেশ্য নয়, ঠিক আছে।
তাই আমি মানে খোলা মনে আবারও আহ্বান রাখছি সরকারি সংগঠনের দুই নেতৃত্বদ্বয়, কর্মী এবং সাধারণ সমর্থকদের, পার্শ্ব শিক্ষকদের মধ্যে যে সাধারণ সমর্থক আছে তাদের উদ্দেশ্যে যে নিজেদের মধ্যে বাক বিতণ্ডা হয়তো করবেন না, সরকারের বিরুদ্ধে লড়াই করে কখনো নিজেদের কোনো লাভ হবে না। খোলা মনে আসুন, আপনারা আসুন, আমরা ফাইলটাকে যতটা সম্ভব যত দ্রুত সম্ভব এগিয়ে নিয়ে গিয়ে যাতে ভোটের আগে একটা ব্যবস্থা করতে পারি। কোনো নিজেদের মধ্যে লড়াই করে কোনো লাভ নেই, এতে আমাদের আরো পিছিয়ে যাবো। আর মাত্র লোকেদের পাঁচ সাত বছর আট বছর চাকরি আছে, অনেক তো লড়াই হলো, আসুন না শেষ সময় আমরা এক জায়গায় একত্রিত হয়ে একটা কাজ করি, যাতে পার্শ্ব শিক্ষক সারা সারা জীবন মনে রাখে।
অবশ্যই। একদম
কৃতিত্ব আমাদের দরকার নেই, আপনারা কৃতিত্ব নিন সরকারি সংগঠন হিসাবে, এটা আপনাদের প্রাপ্য, কিন্তু আমরা চাই পার্শ্ব শিক্ষকরা বাঁচুক।
একদম। হুম।
সেই জন্য সবার কাছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আপনাদের কাছে মইদুল ইসলাম, রমিউল ইসলামের কাছে খোলা মনে আহ্বান রাখলাম, আর আপনারা আসুন, একসঙ্গে আমরা ফাইলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি।
সঞ্জয় বাবু, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার।